মুর্শিদাবাদ জেলার কান্দিতে জমি সংক্রান্ত বিবাদের জেরে পুলিশের ওপর চাঞ্চল্যকর হামলা। শুক্রবার দুপুরে গোকর্ণ এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ধান কাটাতে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে শুরু হয় তীব্র সংঘর্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় কান্দি থানার আইসি মৃনাল সিনহা সহ পুলিশ বাহিনী। বিবাদ মেটানোর চেষ্টায় হঠাৎই পুলিশের ওপর চড়াও হয় উত্তেজিত জনতা। হামলায় গুরুতর আহত হন আইসি মৃনাল সিনহা। তার মাথায় চোট লাগে এবং করা হয় সেলাই। আহত আরো দুই পুলিশ কর্মী। ঘটনার পর আইসিকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এদিকে খবর পেয়ে কান্দির আশেপাশের একাধিক থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কান্দিতে পুলিশের ওপর হামলার ঘটনায় এলাকায় ছড়িয়েছে উত্তেজনা, তদন্তে নেমেছে পুলিশ।
কি বলুন না, আনছে আনছে আনছে।
বলছি এটার
হ্যাঁ, এটা স্টিল।
মাইনুল, এটা ই করেছো মানে
হুম, ওটা এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। একটা এক্স রে করতে পাঠালাম, আর কি কি দেখলে দেওয়া হয়নি, এটা পাঠিয়ে দাও, একটা এক্স রে করে নিয়ে আসো।
এটাকে মেনে নেবো স্যার?
হ্যাঁ, ওটা বেঁধে দাও, সবগুলো বেঁধে দাও। ভিডিওটা
এটা কিছু করতে হবে না, এটা শুধু ওষুধ দিয়ে দাও।
এটা বাঁধার দরকার নেই,
কিচ্ছু দরকার নেই, ওটাই বাঁধার দরকার নেই। এটা।